পাগল ঠাপা আমার সাথে না ছিল কিটা বলেছে? হ্যাঁ, তোমার এই কুদাল দিয়ে ধরে নাকের নাক ভেঙে দেবো, বুঝলাও?
তুই বড় ভাই তাই বাড়ার বাল হয়ে পড়িস, পারলি পুরো শুয়ারের ডাক।
কেন
কি হয়েছে?
ফিতে গু লেগে গেছে।
কিছুই পাবি নে, তাই হইলো তো।
কি হচ্ছে? আল ঠেলতে ঠেলতে তো একবার আমার জমি রানি নিয়ে আইসিস আইল।
এই কি হচ্ছে দেখতে পাচ্ছিস না? জমির আল কোপাচ্ছি, সামনে ধান করতে হবে না? হ্যাঁ, আবার বলছিস কি হচ্ছে কি হচ্ছে? তোর জমিতে আমি গেছি, তোর জমি কোন জায়গায় আর আমার জমি কোন জায়গায়? হ্যাঁ, না এসে ইয়ার কি ঠাপাও না সবসময়?
পাগল ঠাপাও না বাপ, এই পাঁচ বছর ধরে জমি মেপে থেকে গেছে, এই এই সোজা ছিল আইল, সেই আইল তুই নিয়ে এই জায়গায় করিস।
তুমি পাগল ঠাপাও আমার সাথে না? ছিল কিটা বলেছে? হ্যাঁ, তোমার এই কুদাল দিয়ে ধরে নাকের নাক ভেঙে দেবো, বুঝলাও?
তুই বড় ভাই তাই বাড়ার বাল হয়ে পড়িস, পারলি পুরো শুয়ারের ডাক আজকে দেখে তো জমি তোর জমি মেপে
ডাক ডাক, ওই শুয়োরের ডাক, ওই বুড়ো শুয়োরের ডাক, ডাক, ওর জন্যই তো এত ঝামেলা।
কেন কেন?
তোদের বলেছি ফাও মারামারি করবি নে, লাস্টে কিন্তু কিছুই পাবি নে।
এই জমির আসল দাগ দেখা, মাত্র জমি দিয়ে তুইছিস ছ কাটা, তার মধ্যে আবার প্রতিদিন আইল নিয়ে মারামারি হয়। আসল দাগ এখন দেখা।
ফাও মারামারি করিস নে, লাস্টে কিন্তু কিছুই পাবি নে।
তোর যদি এত সমস্যা হয় পারলি তুই আমিন ডাক, তোর আমিন ডেকে তুই পারলি ইয়েকে দিয়ে দে, আমি বলে এক টাকাও দিতে পারবো না। যা তোর আমিন যা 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 আমিন ডেকে নে।
যা আমি না আমি ডাকছি, আমার টাকা দে, আমি আমি আনবো, যেটা বলবে সেটা তোর মেনে নিতে হবে।
তুই আমিন আনবি বলে কি তুই কি বেশি জায়গা মেপে নিয়ে চিন্তা ভাবনা করছিস? হ্যাঁ, আমার কি পাগল সুদা পাইছা? হ্যাঁ,
আমি না আসলেই বোঝা যাবে জমি কার।
এই নাও ধরো।
কি বালের আমিন নিয়ে আইছে, বালের আমিনের ফিটেও নেই।
ওই জায়গায় ডাক দাও।
শীতের একটু ধর,
ওরামিন তুই ধর।
তাহলে আমি জমি বেশি নেবো তো।
হ্যালো, হ্যাঁ কালকে দুপুর এই এগারোটার দিকে আসবানে ফিরাই, তা ওই গোস্ত সব রেডি করে রেখে নে, এসে টাইম মতন আমি চলে আসবানে।
একটা সমস্যা হয়ে গেছে,
কি হয়েছে?
ফিতে গু লেগে গেছে,
হয়ে গেছে, তাহলে ফিতে গুছাই নিচ্ছি।
ফিতে গু লেগে গেছে।
কই কি লাগেনি কিছু? ধুর বাড়া, তুমি বারবার ফোন দিছো, আমি বলেছি তোমার জমি কালকে মাপতে যাবো না, তুমি এই ফোন দিছ, হ্যাঁ তোমার জমি মাপবো না আমি, বারবার ফোন দিচ্ছে। দাদা তোমরা একটু দাঁড়াও, আমি একটু সাইড থেকে আসছি। আরে বাড়া, এলাকায় তো পানিও নেই, ধর বাড়া ঘাসে মুছে কাম শেষ। তোমরা তাহলে চা পানি খাও।
তোর আমিন তুই খাওয়া, আমি খাওয়াবো কেন?
তাই বিকাশটা তেরোশো টাকা দিয়ে আমি আনলাম, তুই চাটা খাওয়াতে পারবি না? তো তো খাতে হবে না চা।
এ একটা কাজ হয়ে গেছে, তোমাদের এই জায়গার মধ্যে মাঝখানে গোবর পড়ে গেছে, কি করব?
আমি নেবো, আমি নেবো, আমার জায়গা এটা।
তুই নিবি মানে? ও আমার গরুর গোবর আমি নেবো।
তোর গরুর বাবর মানে? তোর গরু আজ তিন দিন ধরে পাতলা পায়খানা করে, আমি দেখিনি নাকি?
পাগলামি ঠাপাও, একশো টাকা দিয়ে গরুর জন্য ওষুধ খাওয়াই, এখন গরু একদম টন টাইট হাঁকছে।
আজকে আমি নি বুঝলি, কালকে থেকে তোরা দুই ভাই নিষে নি, আমি নিয়ে গেলাম।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ বলো।
অনেক জায়গায় তো জমি মাপলাম, তা তোমাদের মত দুই ভাইয়ের মতন ছোট লোক আমি কোনো জায়গায় দেখিনি, গোবর পর্যন্ত ভাগ করে নিচ্ছ।
এই জমির মাপ এই এই জায়গায় খুঁটো মেরে দাও তোমরা। এই খুঁটো পুঁতে দিয়ে গেলাম, এই পাশ তোমার বড় ভাই আর এই পাশ তোমার ছোট ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খুঁটো খুঁটো লেখিটা নিশ্চিত বড় ভাইয়ের কাজ, ও সেটা গাড়ি খুলবো আজকে।
তোর বালের আমিন নিয়ে আসিস, কোনো ফিতে নেই বাল নেই, ও কনে খুঁটো ফুটে দিয়ে গেছে, ও আমি মানবো? তুই নিয়ে আসিস আমিন, তোর যদি টাকা বেশি দিয়ে যায় ওইসব তোর আমিন ফামিন আমি মানি নে। আমি এখন বড় আমিন নিয়ে আসবো, সরকারি আমিন, দেখিস তারপরে কিরাম মেপে দেয়।
তুই নাই বালের সরকারি আমি আনিসিস, তার লুঙ্গি আর স্যান্ডেল পরা কেন?
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়ালাম।
আজকে কি বার জানো তো?
শুক্রবার।
মানে কি কিছু বুঝতে পারছো তোমরা?
শুক্রবার, তা আবার কি বলবো?
আজকে আমাদের বাড়ি জামা কাপড় কাচার দিন, আমার বউ সব জামা কাপড় কেচে দিয়েছে আজকে।
বড় লোকের বড় বড় ব্যাপার।
দাঁড়াও, মাপার আগে মেশিন একটু তেল ভরে নি। ওই কি করছো তুমি এই জায়গায়?
ডাক দিচ্ছি।
আমি কি ডা?
আমিন।
তুই ডাক দিচ্ছিস তাহলে আমি কি বাল ছিটতে আছি এই জায়গায়?
শোনো আমিন, এক লিটার রক্ত চলে যাক, তাও যেন আমার এক মিটার জমি না যায়।
আচ্ছা ঠিক আছে, আমি যেটা বলবো এইটাই শেষ কথা। এতক্ষণ যে জমিটা মাপলাম এটা হলো খাসের জমি।
খাসের জমি মানে?
খাসের জমি মানে সরকারি জমি। এর আগে কি হয়েছে কি হয়নি আমি জানি না, আর কোন আমিনি কি মেপেছে আমি তাও জানি না।
পাগলামি ঠাপাও না, আমার বাপের ডেকে না আসছি, দাঁড়াও।
ওই যা দিন ওই বুড়ো শকুনি ডেকে নিয়ে আই, আমিন কি বলছো, খাসের জমি নাকি এ জমি? সারা বছর করিয়ে খাচ্ছে, এখন বলে এসে বলছে খাসের জমি।
আমিন কি বলছে শোনো দিনই বলছে খাসের জমি নাকি।
আমি তো তোদের আগেই বলিলাম ফাও মারামারি করিস নে, লাস্টে কিন্তু কিছুই পাবি নে। তাই হইল তো।
চল ভাই, ওই বুড়ো শরীর ঠাপাইনি আগে।
চল দিনই কোনো বালও রাখি না, আমাদের জমি আগে আগে ঠাপায় আসি।
তোদের আমি আগেই বলিলাম যে মারামারি করিস নে, করলি কিন্তু কিছুই পাবি নে।